পিসিওএস রোগটা আসলে কি, এটি কেন হয়, পিসিওএস থাকলে কি গর্ভধারণে খুব সমস্যা হয়, পিসিওএস রোগটি কি সম্পূর্ণ নিরাময়যোগ্য? আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুবা হাসান। পিসিওএস রোগটি নিয়ে সকল প্রশ্নের উত্তর পাবেন আজকের ভিডিওতে। প্রথমে আসি পিসিওএস কি। পিসিওএস এর পূর্ণাঙ্গ রূপ বা ফুল ফর্ম হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। যদি সহজ ভাষায় বলি, পিসিওএস এমন একটি রোগ যেটি হলে মহিলাদের ডিম্বাশয় বা ওভারিতে ছোট ছোট পানিপূর্ণ থলি বা cyst তৈরি হয়। এই কারণে অনিয়মিত মাসিক সহ আরও কিছু শারীরিক সমস্যার সম্মুখীন হতে হয়। পিসিওএস কেন হয়? পিসিওএস রোগটি হরমোনের ভারসাম্যহীনতার কারণে হয়। ডিম্বাশয় বা ovary থেকে এক ধরনের পুরুষ hormone অ্যান্ড্রোজেন বেশি পরিমাণে নিঃসৃত হওয়ার কারণে ডিম্বাশয়ের যে ফলিকলগুলো তা ম্যাচিওর বা পরিপক্ক হতে পারে না। এর কারণে ফলিকলগুলোর ভিতরে ফ্লুইড বা পানি জমে এবং ছোট ছোট সিস্টের আকৃতি ধারণ করে। কি কি লক্ষণ দেখে বুঝতে পারবেন যে আপনিও হয়তো পিসিওএস এ আক্রান্ত? পিসিওএস এর প্রথম এবং সবচেয়ে কমন লক্ষণ হচ্ছে অনিয়মিত মাসিক। মাসিক অনিয়মিত বিভিন্ন রোগীর ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে। কারো কারো ক্ষেত্রে হয়তো 2-3 মাস পর পর মাসিক হচ্ছে, আবার কোনো কোনো রোগীর ক্ষেত্রে এক মাসের ভিতরেই 2-3 বার মাসিক হয়ে যাচ্ছে। আবার এমন পেশেন্টও আমরা পাই যাদের মাসিক একেবারেই বন্ধ হয়ে যায় এই রোগটি হলে। অনিয়মিত মাসিকের পাশাপাশি আর একটা কমন লক্ষণ রোগীদের মাঝে থাকে, তা হচ্ছে শরীরে অতিরিক্ত এবং অবাঞ্ছিত লোম। সাধারণত ঠোঁটের উপরে, গালে বা চিবুকে, বুকে এবং পিঠে অতিরিক্ত পরিমাণে লোম দেখা যায়। আমি ভিডিওর শুরুতেই বলেছি যে পিসিওএস হলে শরীরে একটি পুরুষ হরমোনের মাত্রা বেড়ে যায়। এই পুরুষ হরমোনের অতিরিক্ত থাকার কারণেই এই অবাঞ্ছিত লোমের সমস্যাটা হয় এবং এই একই কারণে মহিলাদের কণ্ঠস্বরটা মোটা হয়ে যায়। বিশেষ করে মুখমণ্ডলে অতিরিক্ত লোম এবং কণ্ঠস্বর মোটা হওয়ার কারণে রোগীদেরকে এই নিয়ে বেশ খানিকটা লজ্জা, অস্বস্তি এবং হীনমন্যতায় ভুগতে হয়। পিসিওএস রোগটি হলে আরেকটি গুরুত্বপূর্ণ হরমোনের কাজে বাধা তৈরি হয়, সেই হরমোনটি হচ্ছে ইনসুলিন। ইনসুলিন রক্তে গ্লুকোজ বা চিনির মাত্রা ঠিক রাখে, কিন্তু পিসিওএস রোগটি হলে ইনসুলিন সেন্সিটিভিটি কমে যায়, ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়। রক্ত থেকে গ্লুকোজ বা চিনি কোষে ঢোকাতে সাহায্য করে ইনসুলিন। যখন ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, এই রক্তে চিনির মাত্রাটা বেড়ে যায়, ফলে পিসিওএস আক্রান্তদের ওয়েট গেইন বা ওজন বেশি হওয়ার একটা প্রবণতা থাকে। এইসব সমস্যার পাশাপাশি পিসিওএস এ আক্রান্ত নারীরা গর্ভধারণেও সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। দর্শক, এবারে মনে প্রশ্ন আসতে পারে, পিসিওএস কিভাবে বন্ধ্যাত্ব সৃষ্টি করে বা পিসিওএস হলে কেনই বা গর্ভধারণ কঠিন হয়ে পড়ে। এটি বুঝতে হলে আগে বুঝতে হবে গর্ভধারণ কিভাবে হয়।
প্রত্যেক মহিলারই দুইটি করে ডিম্বাশয় বা ovary থাকে এবং প্রতি মাসে একটি করে ডিম্বাণু পরিপক্ক হয়ে ডিম্বাশয় থেকে বের হয়, যেটাকে আমরা ডিম্বস্ফোটন বা ওভুলেশন বলে থাকি। গর্ভধারণের জন্য এই ডিম্বাণুর সঙ্গে শুক্রাণু মিলিত হওয়ার প্রয়োজন হয়, কিন্তু যদি ডিম্বস্ফোটনই ঠিক মতন না ঘটে সেক্ষেত্রে তো গর্ভধারণটা হবে না। এখন পিসিওএস রোগে কি হয়? এতক্ষণের আলোচনায় আমরা যা দেখলাম যে ডিম্বাশয়ে যে ডিম্বাণুগুলো থাকে তা পরিপক্ক হতে পারে না, সেগুলোর ভিতরে পানি জমে cyst তৈরি হয়ে যায়। ডিম্বাণু যখন পরিপক্ক হবে না তখন ডিম্বস্ফোটন বা ওভুলেশনও অনিশ্চিত হয়ে পড়বে এবং গর্ভধারণও ব্যাহত হবে। তাহলে চিকিৎসার মাধ্যমে এই রোগটি থেকে কি নিরাময় পাওয়া সম্ভব? পিসিওএস হরমোনের ভারসাম্যহীনতার কারণে তৈরি হয়। তাই যদি সঠিক সময়ে রোগটি ধরা পড়ে তাহলে সুচিকিৎসা নিলে আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন। সম্পূর্ণ নিরাময় না হলেও রোগটিকে নিয়ন্ত্রণে রেখে স্বাভাবিক জীবনযাপন করা সম্ভব। এমনকি পিসিওএস নিয়েও গর্ভধারণের সাফল্যের হার বাংলাদেশে এখন 70 থেকে 80%। তাই ভয় না পেয়ে সঠিক চিকিৎসা নিতে হবে। ভিডিওর শুরুতে আমার বলা লক্ষণগুলোর মধ্যে কোনোটির সঙ্গে যদি আপনার মিলে যায় তাহলে অবশ্যই ন্যূনতম একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ নেবেন এবং পরে তার পরামর্শ অনুযায়ী একজন গাইনোকোলজিস্ট এবং hormone বিশেষজ্ঞর পরামর্শ নিতে হবে। তাদের দেওয়া ওষুধপত্র পাশাপাশি জীবনযাপনে কিছু পরিবর্তনের মাধ্যমে আপনি সুস্থ থাকতে পারবেন। শুধুমাত্র ওষুধ বা ইনজেকশন নিয়ে ভালো থাকতে পারবো এই চিন্তা নিজের ভিতরে রাখা যাবে না। হরমোনের ভারসাম্য আনার জন্য নিজে থেকেও লাইফস্টাইলে পরিবর্তন আনতে হবে। লাইফস্টাইলের পরিবর্তন কিভাবে আনবেন? প্রথমেই পরিবর্তন করতে হবে নিজের খাদ্যাভ্যাস। বাদ দিতে হবে সকল ডিপ ফ্রাই বা ডুবো তেলে ভাজা খাবার, প্যাকেটজাত সকল খাবার নিষেধ। এছাড়াও জাঙ্ক ফুড বা ফাস্ট ফুডগুলোও এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত লবণ বা চিনি জাতীয় খাবারও বাদ দিতে হবে। এছাড়াও খাদ্য তালিকায় রাখতে হবে প্রচুর সবুজ শাকসবজি এবং রঙিন ফল। আম, পাকা পেঁপে, লাল আঙ্গুর, লাল ড্রাগন ফল এগুলো নিয়মিত খেতে হবে। তাহলে শরীরে হরমোনের ভারসাম্য আসা সহজ হবে, ইনসুলিন রেজিস্ট্যান্সের মাত্রাও কমে যাবে। এর পাশাপাশি দৈনিক কোনো না কোনো ধরনের এক্সারসাইজ রাখতে হবে। কোনো কঠিন এক্সারসাইজ নয়, নিজের জীবনযাত্রার সঙ্গে মিলিয়ে আপনারা যে কোনো ধরনের মুভমেন্ট রাখবেন। সেটা হতে পারে নিয়মিত হাঁটা, যোগব্যায়াম, সাইকেল চালানো, সাঁতার কাটানো, যে কোনো ধরনের একটি এক্সারসাইজ রাখার চেষ্টা করবেন। তাই সঠিক সময় যদি রোগ নির্ণয় করা যায় এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি আপনি চলেন এবং লাইফস্টাইলে পরিবর্তন আনেন, তাহলে পিসিওএস রোগটি নিয়ন্ত্রণে রেখে সুস্থ সুন্দর জীবনযাপন করা সম্ভব, এমনকি গর্ভধারণও করা সম্ভব। দর্শক, পিসিওএস নিয়ে সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি আজকের ভিডিওতে। এরপরেও মনে কোনো প্রশ্ন আসলে সেটি করতে পারেন কমেন্ট বক্সে। হেলথ রিলেটেড এরকম গুরুত্বপূর্ণ টিপস পেতে Doctor Apu ফেসবুক পেজে যুক্ত থাকবেন আর Doctor Apu পরিবারের সঙ্গে যুক্ত হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।